আমি মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আরে যা হবে তা দেখা যাবে কাল সকালে। আমি মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আরে যা হবে তা দেখা যাবে কাল সকালে।
এ থাম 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 থাম, এই মাতালো কেরা স্টার তুলে দিছে রে? এ নাম তুই নাম, এই স্টার দিলি গান কয় তাহলে তো অনুষ্ঠানের মারা সারা হয়ে যাবে।
আমি গাঁজা খেয়ে রাজা হব রে, আমি গাঁজা খেয়ে রাজা হব রে।
এ মাতালে কেরা ধরে নিয়ে যাচ্ছে রে? যাই নিয়ে যাচ্ছে তাক ধরে বাম দেখ। এ মাতালে যাই নিয়ে যাচ্ছে তারাই আজকে শো কর, আর যেদিন ভালো শিল্পী আনবো সেদিন আমাকে ডাকতে যাবো। আজকে আমি বাদ গেলাম।
বন্ধু জানিস, হামাক যদি গান কবার দিলই নি, আর মনে কর আমি এক নাম্বার শিল্পী হলে মিনি, আর আমি মনে কর একবারে এক নাম্বার মেডেল আমি নিয়ে আলামিনি। কিন্তু এই স্টেজত এমন একটা মনে কর গুরু গলিয়ে যাচ্ছে যে একবারে যেই চোকা চোদা গুরু, তার সেই চোকা চোদা গুরু গলিয়ে যাচ্ছে। আমি কেবলই তিন লাইন গান করছি, তিন লাইন না বন্ধু ভুল করলাম, আমি কেবল দুই লাইন করছি। আর মনে কর হামাক কি করছে, এর করে গুরু কি করছে, এ নাম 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 কয় আমাকে স্টেজের থেকে নামে দিছে। এই কথাটা শুনে তো আমার মেজাজটা গরম হচ্ছে, যে নামে দিছে সেটাও বড় কথা নয়, কিন্তু এই শালা এর করে গুরু যায় যাচ্ছে তাই কোচে কি জানিস, করছে আমি বলে মাতাল, করছে মাতাল শিল্পী করে কুত্তে গেলি যাচ্ছু রে, মাতাল শিল্পী করে নামা নামা কয় হামাক নামে দিচ্ছে। এটা শুনে মনে কর আমার যেটুকুলো দর্শক আছিল, এগুলো দর্শক তো আমাকে ধরে মনে কর স্যান্ডেল বাড়ি করছে। এটা শুনে আমার মনটাই একবারে খারাপ হয়ে গেছে, ভাবিচ্ছি গান কয় ছাড়া দেবো।
বন্ধু তুই তো মাতাল করে নামে যাচ্ছে, আমার কি করছে জানিস?
কি করছে বন্ধু তোক সেটা কর।
তাও তোকে তাও স্টেজের থেকে নেমে যাচ্ছে, আমার কি করছে জানিস? স্টেজের থেকে নেমে দিছে, দিছেই সাথে অনুষ্ঠানই বন্ধ করে দিছে।
বন্ধু আসলে কিন্তু এই যারা এই গুরু লিয়ে যাচ্ছে, এই গুরুটা কিন্তু আসলে খুব জঘন্য একটা গুরু। আমরা না কি সুন্দর করে কেবল গান করা শুরু করছি, আর তখনই আমাকে দুইজনে কিনে নামে দিছে। যাই হোক, এর পরবর্তীতে এবার যদি ওক লিয়ে আসে, ওক এমন মার মারমো যে মনে কর একবার হাগে গোয়াচ্চা মারমো, যেমন মনে কর হাগের পায় না। তো যাই হোক, ভাগত যদি কোনো দিন পরে তুই আমাকে ফোন দিব, ওক যাই মনে কর একবার তুলে লিয়ে আসে মারমো।